তুমি কি জানো, বিজ্ঞানীরা কখনো কোনো ব্ল্যাক হোল দেখেননি? তাহলে প্রশ্ন হল, তারা কিভাবে জানে ব্ল্যাক হোল আসলেই আছে? ব্ল্যাক হোল এতটাই অন্ধকার যে কোনো আলোই সেখান থেকে বের হয় না। তাই বিজ্ঞানীরা দেখে তার চারপাশে তারা আর গ্যাস কেমনভাবে নড়াচড়া করছে। যদি কোনো অদৃশ্য শক্তি সেই তারাদের টেনে নিচ্ছে, তাহলেই তারা বুঝে যায় সেখানে আছে এক অদৃশ্য দানব, যাকে আমরা বলি ব্ল্যাক হোল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো এক ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়। এটাই ছিল মানব ইতিহাসের এক নতুন অধ্যায়। তাহলে বলো বন্ধু, ব্ল্যাক হোলের ভেতরে কি আছে বলে তোমার মনে হয়? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।